ইমানটা হলো, আমরা বলি বিশ্বাস, কিন্তু ইমানের মৌলিক অর্থ হলো আল ইকরার ওয়াত তামানিনাতু, স্বীকৃতি প্রদান করা এবং এই স্বীকৃতির মাধ্যমে প্রশান্তি অর্জন করা। স্বীকৃতি এবং প্রশান্তি এই দুইটার মাধ্যমে যে জিনিসটা অর্জিত হয় সেটাকে বলে ইমান। আপনাকে আমি বোঝাই স্বীকৃতি এবং প্রশান্তির জিনিসটা কি। মনে করেন আমি যে উদাহরণটা পেশ করি সহজে বোঝানোর জন্য, নওদাপাড়া বাজারে চাচা একটা দোকান নিয়েছে, 1 কোটি টাকা ক্যাশ আছে, ওনার বহু ব্যবসা, তার মধ্যে এটা একটা ব্যবসা। এখন উনি আমার ব্যাপারে জানে আমার হাতটা একটু লম্বা, হাতটা কি হাত লম্বা মানে বোঝেন তো, একটু অভ্যাস আছে। তো উনি ব্যস্ততার কারণে কখনো ঢাকা, কখনো আমেরিকা, কখনো মালয়েশিয়া, কখনো সৌদি আরব। এখন উনি কি আমাকে দোকানের ম্যানেজার করে উনি শান্তি পাবে? আপনারা বলেন শান্তি পাবে? মনে মনে কলাখানা আপনারই ব্যবসা, আপনি শান্তি পাবেন? কেউ পাবেন? মনে মনে চিন্তা করবেন যে আব্দুল্লাহ ছেলেটা 1 কোটি টাকা ক্যাশ যদি নিয়ে চলে যায়, এই যে আপনার মনে একটা সংশয়, ইয়াকিন নাই, বিশ্বাস নাই, তার মানে আমার প্রতি আপনার স্বীকৃতি নাই, কিন্তু আপনার বিশ্বাস যে খালিদ পৃথিবী এদিক ওদিক হবে কিন্তু 1 টাকা এদিক ওদিক হবে না। আপনি একদিন কেন, আপনি 1 বছরের জন্য যদি আমেরিকা গিয়ে বসবাস করেন, আপনি ওখান থেকে একটা প্রশান্তি অনুভব করবেন যে না, খালিদ আছে, আস্থা আছে, আমার বিশ্বাস আছে। এটা না হলো স্বীকৃতি। এই স্বীকৃতির মাধ্যমে আপনার অন্তরে যে প্রশান্তি অর্জিত হবে, এটা হলো ঈমান। এটার নাম কি? ঈমান। আল্লাহর বিধান অভ্রান্ত সত্যের চূড়ান্ত উৎস। ওহির মাধ্যমে যে বিধানটা আল্লাহ দিয়েছেন, প্রত্যেকটা বিষয় যখন আপনি অন্তর থেকে স্বীকৃতি দিয়ে ওই বিধানের আলোকে আপনার জীবনকে বাস্তবায়ন করে প্রশান্তি লাভ করবেন, আপনি ওই বিশ্বাস, ওই আকীদা লালন করবেন, এটা না হলো ঈমান। এই জন্য ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে ঈমানের শাব্দিক অর্থ হলো আত-তাসদীক, বিশ্বাস করা, আল ইকরার ওয়াত তামানিনা, স্বীকৃতি এবং প্রশান্তি। বিশ্বাসের মাধ্যমে যখন আপনি স্বীকৃতি দেবেন এবং প্রশান্তি অর্জিত হবে, সেটাকে বলে ঈমান। তাসদিক বিল জিনান ওয়া কাওলু বিল লিসান ওয়া আমালু বিল জাওয়ারিহ ওয়াল আরকান, ইয়াজিদু বিত তাআ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াহ।
তাসদিক বিল জিনান, অন্তরের স্বীকৃতি। অন্তরের স্বীকৃতি হয় দুইটি জিনিস দিয়ে, অন্তরের কথা, অন্তরের আমল। মাথায় ভালো করে গেঁথে নেন, অন্তরের কথা, অন্তরের আমল, এটা হলো তাসদিক বিল জিনান। অকৌলু বিল লিসান, মৌখিক স্বীকৃতি, এটা দুইটা ভাবে হয়, মুখের স্বীকৃতি, মুখের আমল। কয়টা হলো? চারটা। ওয়াল আমালু বিল জাওয়ারিহ ওয়াল আরকান, মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর বিধানকে শারীরিকভাবে বাস্তবায়ন করা, শারীরিক আমল করার মাধ্যমে বাস্তবায়ন করাকে বলা হয় এই অঙ্গ প্রত্যঙ্গের আমল। এই পাঁচটি জিনিসের সমন্বয়কে বলা হয় ঈমান। এই জন্য সালাফগণ বলছেন কওলুন ওয়া আমালুন, ঈমান হলো কথা এবং আমল, অন্তরের কথা, অন্তরের আমল, মুখের কথা, মুখের আমল, অঙ্গ প্রত্যঙ্গের আমল, এই পাঁচটি জিনিসের সমন্বয়কে বলা হয় ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।